Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইউনিট টুটা আছে my study guide, সে ইউনিটটা নিয়ে। তো গত ক্লাসে কিন্তু আমরা তোমাদের যে lesson 1 আছে সেই lesson ওয়ানের যে ডায়লগটা পড়িয়েছিলাম, এবং তোমাদের আজকে আমরা কি করব যে টুয়েলভ পেজের যে পার্ট বি আছে এবং নিচে আমাদের আরও কিছু আছে সেই অংশগুলো নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, এবং তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে চাও তারা কিন্তু এই যে আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে সেই কোর্সটাই ভর্তি হয়ে নেবে। এখানে সব বিস্তারিত দেওয়া আছে, তোমরা দেখে নাও যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তিনশো তিরিশ টাকা প্রতি মাসে এবং নবম দশম তিনশো পঞ্চাশ টাকা। এবং যারা ভর্তি হতে চাও আমাদের এই নিচে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো দেখো এরপরে আমাদের পড়ায় কি ছিল যে আমাদের একটা ডিকশনারি পেজ দেওয়া আছে, এখানে বলাই আছে look at the dictionary page, অর্থাৎ ডিকশনারি পেজের দিকে তাকাও। তো দেখো এরপর আমাদের কি বলা হয়েছে যে make a list of the letter words in bold, answer the following question. অর্থাৎ দেখো এখানে বোল্ড করা আমাদের যে সকল লেটার বা ওয়ার্ড আছে সেগুলো আমাদের চিহ্নিত করতে হবে। যেমন কি আছে এখানে বি আছে, এরপর আছে কি বি এ, এরপর আছে বি এ এ, এরপরে আছে কি B A B B A double B L E, এইভাবে এই ওয়ার্ডগুলো আমাদের যে লিস্ট করতে হবে। তো চলো আমরা দেখে নিই আমরা সেগুলো কীভাবে লিস্ট করে কি কি পাই। তো লিস্ট আমরা কি বি করব, বি, তারপরে বি এটা, তারপরে B A B A B A B double B L E. এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে বেবি, বেব, ব্যাবেল, এরপরে কি আছে যে ব্যাবন, এরপরে আছে কি দেখো ব্যাবন, এরপরে আছে কি বেবি, বেব, ব্যাবেল, ব্যাবন। তো এরপর আরো আছে কি যে বেবি বুম, বেবি বুমার। এরপরে দেখো আরো কি আছে যে B road, baby, baby sitter, baby doll. অর্থাৎ দেখো এরপরে আমাদের যে সকল ওয়ার্ড দেওয়া আছে তোমরা দেখে নাও, কারণ তোমাদের যে বই জুড়ে দেখো যে সকল যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেই ওয়ার্ডগুলো জাস্ট এখানে লিখবো আমরা। এই যে এই যে বোল্ড ওয়ার্ড করা যেগুলো আছে এইভাবে বামে আছে, আবার ডানে কি আছে যে ব্যাথ ওয়াটার, বেবি বুম, এই যে সকল ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি যে babyhood, babish, baby sit, baby sitter, এই সকল যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা মূলত এখানে লিস্ট করে লিখেছি, তোমরা এগুলো জাস্ট লিখে দেবে। এরপর আমাদের কয়েকটা কোশ্চেন আছে যে what do you see at the top left corner in the dictionary page, অর্থাৎ যে ডিকশনারি পেজটা আছে এখানে তুমি টপ লেফট কর্নারে যে টপে কি দেখতে পাচ্ছ, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় হাতের একটা বি এবং ছোট হাতের একটা বি। তো এটার আনসার আমরা কিভাবে করতে পারি দেখো আনসার আমরা করব I can see the top left corner B B, which mean যে capital letter B and a small letter B. ঠিক আছে, এইভাবে আমরা অ্যান্সারটা করব। পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি ছিল, পরবর্তী কোশ্চেনটা ছিল what is the first letter and the word in the left corner, left hand corner, অর্থাৎ আমাদের যে লেফট হ্যান্ড কর্নারের ফার্স্ট লেটারটা মূলত কি, যে আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে যে আমাদের কি কি দেওয়া আছে, যে এখানে আমাদের বি দেওয়া আছে, তারপরে বি এ এ দেওয়া আছে, এগুলোর মধ্যে আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে। তো আমাদের দেখো আমরা এখানে আমরা কি লিখবো যে the first letter and word in the top hand corner are B and B B, অর্থাৎ আমাদের যে দেখতে পাচ্ছিলাম যে এখানে আমাদের কি দেওয়া ছিল, এখানে আমাদের এখানে বি দেওয়া আছে এবং বিবি দেওয়া আছে, এগুলো আমাদের লিখতে হবে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, পরবর্তীতে আমাদের দেওয়া ছিল যে আমাদের ডি নাম্বারে কি করতে বলা হয়েছে, read the text about how dictionary page has been written, অর্থাৎ ডিকশনারি পেজটা কীভাবে লেখা হয়ে থাকে সেগুলো আমাদের লিখতে হবে। এখানে দেখো কি বলা হয়েছে, the teacher asks the class, অর্থাৎ ক্লাসের টিচার জিজ্ঞাসা করলো কি, have you notice that the words in bold are written one after another, অর্থাৎ যে বোল্ড যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পর একটা লেখা হয়েছে। Okay, do you find any rule or system or order in arranging those words, অর্থাৎ যে এখানে যে আমার যে ওয়ার্ডগুলো আছে সেগুলো যে কিভাবে সিস্টেমেটিক্যালি কিভাবে দেওয়া হয়েছে সেগুলো কি তুমি বলতে পারবে? তো yes teacher, the page starts with a single letter B and slowly words come below this letter, Rupa said. এবং এরপরে আমাদের কি হচ্ছে, বাকি ওয়ার্ডগুলো এরপরে এসেছে। Thank you Rupa, you have got it, তুমি বুঝতে পেরেছো। Let me write B and some of the words from the page on the board, অর্থাৎ আমরা চলো কিছু ওয়ার্ড বোর্ডে লিখি। Then I will show you how they are written one after another, এবং আমি এরপরে দেখাবো কীভাবে একটার পর একটা লেখা হয়েছে। Like the alphabet, look at the board and ask me if it is clear or not, অর্থাৎ আমার দিকে তাকাও এবং দেখো এগুলো কারেক্ট কিনা। তো দেখো এখানে আমাদের যে ওয়ার্ডগুলো কতগুলো ওয়ার্ড দেওয়া আছে সেগুলো আমাদের কি করতে হবে, যে সিরিয়াল বা অ্যালফাবেটিক অর্ডারে সাজাতে হবে। তো দেখো এগুলো আমরা অ্যালফাবেটিক ওয়ার্ডে কিভাবে সাজাতে পারি, প্রথমে আমরা কি লিখতে পারি, দেখো যে প্রথমে দেখো বি এ, প্রথমে তো আমরা বি লিখবো, প্রথমে লিখবো কি বি, কারণ সবগুলো বি দ্বারা শুরু। এরপরে দেখো আমাদের কি আছে এখানে বি, সবগুলোর আগে কি আছে দেখো এটা আছে এ এ, তারপরে কি আছে এ, এগুলো এ দিয়ে শুরু এবং আমাদের কিছু আছে ই দিয়ে এবং কিছু আছে ও দিয়ে। তো দেখো আমাদের এইখানে আমাদের এ দিয়ে কয়টা আছে, চারটা, তো আমাদের যে চারটা এ দিয়ে এখানে থাকবে। তো দেখো চারটার বি এর পরে আমাদের প্রথমে কি আছে এ, সবগুলো এ আছে, তো আমরা সবগুলো চারটার আগে কি লিখলাম B A B A B A B A লিখলাম এই চারটায়। তো এরপরে দেখো আমাদের কি আছে বি এর পরে এখানে আছে কি টি। তো দেখো আমাদের তিন নাম্বার যে অ্যালফাবেটিক অর্ডার আগে কে, তিন নাম্বারে এখানে টি, টি ও পরে এবং এই টি ও পরে। এরপরে দেখো আমাদের কি আছে, এরপরে আছে কি আই, এরপর আছে কি জি। তো আমাদের অ্যালফাবেটিক অর্ডারে এই টি আগে নাকি আই আগে না জি আগে, তো আমাদের কিন্তু জি আগে, তাই না? তো প্রথমে আমরা কি লিখবো বি এ জি, কারণ আমাদের জি এ জিটা আগে এবং জি এর পরে কি হয় আই, তো জি এর পরে আমরা আইটা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ জি এর পরে হবে আই এবং আমাদের যে এই ওয়ার্ডটা এখানে বসবে। এরপরে আমাদের পরবর্তী ওয়ার্ডটা দেখো কি আছে তিন নম্বরে টি, অর্থাৎ বি এ এইটা আর এইটা গেল। এরপরে দেখো আমাদের বি এ টি, তো এখানে আমাদের কি হবে বি এ টি, তো টি এর পরে যে দুইটা এক্সট্রা ওয়ার্ড আছে এর জন্য এটা পরে বসবে, অর্থাৎ B A T C H. এরপরে দেখো আমাদের কি আছে বি ইটি, এরপর আছে কি বিওটি। তো এইভাবে আবার আমরা দুইটা বি লিখলাম। তো আমাদের যে সেকেন্ড যে ওয়ার্ডটা আছে এখানে আমাদের ই আগে নাকি আমাদের ও আগে? অবশ্যই আমাদের ই আগে, এই জন্য আমরা কি লিখলাম বিইটি, এবং এরপরে আমাদের ও আসবে, এই জন্য আমরা কি লিখবো বি ডাবল ও কে। এইভাবে আমাদের এই সিরিয়ালটা মূলত হবে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। অর্থাৎ A B C D A B C D, ধরো প্রথম ওয়ার্ড সবগুলো সেম আছে, এরপর আমাদের A B C D serial wise থাকবে, এরপরের ওয়ার্ডে আমাদের A B C D serial wise থাকবে, এইভাবে মূলত এগুলো লিখতে হয়। ওই দেখো এক নম্বরে কি বলা হয়েছে, look at the dictionary page again, অর্থাৎ ডিকশনারি পেজটা আবার তাকাও, discuss in groups and find out the following information about B A baby bachelor. অর্থাৎ এই বি এ বেবি ব্যাচেলার এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমাদের নিচের ইনফরমেশনগুলো বের করতে হবে। কি কি বের করবো আমরা? মিনিং বের করবো, মিনিং অফ the words, spelling বের করবো, এরপর আমরা এক্সাম্পল বের করবো, তারপরে গ্রামাটিক্যাল ইনফরমেশন যে আছে, যে পার্টস অফ স্পিচ কি, ইরেগুলার ভার্ব না প্লুরাল ভার্ব না কি, কাউন্টেবল নাকি আনকাউন্টেবল, সেগুলো আমাদের বের করতে হবে। এরপর আমাদের ফর্মাল এবং ইনফর্মাল কোনটা সেটা সিলেক্ট করতে হবে, এবং এব্রিভিয়েশন কি অর্থাৎ এটা পূর্ণরূপ কি সেগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা দেখে নেই এগুলোর আনসার আমরা কীভাবে খুব সহজেই করতে পারি। তো দেখো আমরা যদি এটার আনসারে যাই, দেখো প্রথমে আমাদের কি দেওয়া ছিল, বিএ দেওয়া ছিল। তো বিএ, তো বিএর মিনিংটা এখানে দেওয়া আছে। দেখো বিএর মিনিংটা কি, the abbreviation of bachelor of arts, অর্থাৎ ব্যাচেলার অফ আর্টসকে আমরা সংক্ষেপে কি বলি, বিএ বলি। Which is a first university degree is an arts subject, অর্থাৎ যে কোনো আর্টস সাবজেক্টের উপরে যে ফার্স্ট ইউনিভার্সিটি ডিগ্রিটা থাকে সেটাকে আমরা বিএ বলে থাকি। তো স্পেলিংটা কি, বিএ। এক্সাম্পল কি, এক্সাম্পল টু ইউজ যে to be have to a B A. এরপর আমাদের যে গ্রামাটিক্যাল ইনফরমেশন অর্থাৎ এটার পার্টস অফ স্পিচটা কি, তো বিএ হচ্ছে কি আমাদের একটা নাউন, ঠিক আছে, এবং এটা কি ফর্মাল নাকি ইনফর্মাল, এটা হচ্ছে কি আমাদের ফর্মাল, ঠিক আছে। এবং এটার অ্যাব্রিভিয়েশনটা কি হবে, যে বিএর ধরো যে ব্রিটিশ ইংলিশ, এটাকে বিএকে আমরা যদি এটা ফুল স্টপ ছাড়া সেটাকে আমরা কি বলতে পারি, ব্রিটিশ ইংলিশ। এবং আমাদের যে বি ডট এ এটাকে আমরা কিভাবে লেখা হয়, যে আমেরিকান ইংলিশ, ঠিক আছে। তো দেখো অর্থাৎ বিএটা আমাদের কিন্তু দুইভাবে লেখা হয়, যেটা আমরা ডট দেই না সেটাকে আমাদের কি হয় ব্রিটিশ ইংলিশ, আর যেখানে আমরা ডট দিই সেটা আমাদের কি হয়, সেটা আমেরিকান ইংলিশে ডট ইউজ করা হয় এই বিএতে। এর পরবর্তী ওয়ার্ডটা দেখো আমাদের কি ছিল, পরবর্তী আমাদের ওয়ার্ডটা ছিল হচ্ছে মূলত বেবি। তো দেখো এই বেবি যে ওয়ার্ডটা ছিল এটার মিনিং কি, a very young child or animal, অর্থাৎ ছোট একজন যে বাচ্চা বা একটা ছোট একটা পশু পাখির বাচ্চা। তো দেখো the youngest member of a family or group, এটা মূলত বোঝায়, অর্থাৎ পরিবারের সবচেয়ে ছোট যে আছে তাকে বোঝায়। তো দেখো এটা স্পেলিংটা কি হয়, B A B Y, baby. এবং এক্সাম্পল অফ ইউজ, অর্থাৎ এটার এক্সাম্পল কি হতে পারে, she had a baby last year, অর্থাৎ গত বছর তার একটা বাচ্চা হয়েছে। এবং he is the baby of them of the team, অর্থাৎ সে টিমের মধ্যে হচ্ছে কি সবচেয়ে বেবি। তো দেখো এইভাবে আমাদের এগুলো ইউজ করতে হবে। তো এটার দেখো গ্রামাটিক্যাল ইনফরমেশনে আমরা কি কি লিখবো, গ্রামাটিক্যাল ইনফরমেশন কোন পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে আমাদের নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, আমরা সব কিছু হিসেবে ইউজ করতে পারি। তো ইরেগুলার ভার্ব, এটা কি বলা হয়েছে, কি রেগুলার নাকি ইরেগুলার, এটা হচ্ছে কি আমাদের ইরেগুলার ভার্ব, যেমন বেবি সিট, বেবি সিটিং এগুলো, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি আছে আমাদের, এটা প্লুরাল কি হয়, এটা প্লুরাল হয় কি বেবিস, প্লুরাল হয় বেবিস। তো এটা কি ফর্মাল নাকি ইনফর্মাল, এটা মূলত মেইনলি ইনফর্মাল ইউজ করা হয়। এরভাবে আমরা এগুলো করতে পারি, ঠিক আছে। তো দেখো এরপরে আমাদের পরবর্তী ওয়ার্ডটা আমাদের কি ছিল যে বি এ বেবি ব্যাচেলর। তো আমরা দেখে নেই যে ব্যাচেলরটাই আমাদের কি দেওয়া আছে এখানে, এই যে আমাদের ব্যাচেলরটা এখানে দেওয়া ছিল। আমরা যদি একটু নিচের দিকে যাই দেখো, তো দেখো এখানে আমাদের যে ব্যাচেলর মিনিং কি, a man who has never been married, অর্থাৎ যার বিয়ে হয়নি তাকেই মূলত কি বলা হয়, ব্যাচেলর বলা হয়। A person who has been bachelor's degree, এবং যে ধরো ব্যাচেলর ডিগ্রি লাভ করেছে তাকেও কিন্তু আবার ব্যাচেলর বলা হয়। তো স্পেলিংটা এখান দিয়ে আছে ব্যাচেলর। এবং এক্সাম্পল অফ ইউজ, অর্থাৎ এটি ইউজ করার যে এক্সাম্পল আছে কি যে he was a confirm bachelor, অর্থাৎ সে একজন কি কনফার্ম ব্যাচেলর। এবং গ্রামাটিক্যাল ইনফরমেশন কি কি হবে দেখো, পার্টস অফ স্পিচ এটা হচ্ছে কি নাউন, ঠিক আছে। এবং এটি ফর্মাল নাকি ইনফর্মাল, তো আমাদের যে ব্যাচেলর হচ্ছে মূলত ফর্মালি বেশি ইউজ করা হয়। এবং এটার এব্রিভিয়েশনটা কি হবে দেখো, when referring to a person with a bachelor degree, অর্থাৎ যখন আমরা একজন ব্যাচেলর ডিগ্রিকে ডিগ্রি যে লাভ করেছে তাকে বোঝাই তখন আমরা এই ব্যাচেলরটা ইউজ করে থাকি। তো এই ছিল আমাদের যে এই কোশ্চেনগুলোর আনসার, আশা করছি বুঝতে পেরেছো। তো দেখো আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে সেই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে আমাদের যে বিশেষ হারে ভর্তি চলছে, আমাদের ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমাদের কিন্তু জানুয়ারিতেও একটা ক্লাস ছিল, সেই ক্লাসটাও চলমান আছে। তো তোমরা যারা নতুনভাবে ভর্তি হতে চাও এই কোর্সটায় ভর্তি হতে পারো। এটা হচ্ছে তোমাদের মূলত আমরা সেকেন্ড পেপারে যে যত কিছু আছে, ধরো আর্টিকেল, তারপরে যে টেন্স, তারপরে আছে কি সেন্টেন্স, তারপরে ন্যারেশন, তারপরে আরও কি আছে যে ভয়েস চেঞ্জ আছে, তারপরে তোমার যে ডিগ্রি আছে, এই সকল বিষয় ইংলিশ গ্রামারে তোমাদের কিন্তু নাইন টেন আছে তাদের একশো মার্কের পরীক্ষা হবে, এবং যারা সিক্স সেভেন এইটের আছে তাদের পঞ্চাশ মার্ক গ্রামারে থাকবে। তো তোমরা যারা গ্রামারে ভালো করতে চাও আমাদের ব্যাচটায় ভর্তি হয়ে নেবে। তো তোমরা যারা এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখের ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা তিনশো পঞ্চাশ টাকার বদলে মাত্র তিনশো তিরিশ টাকায় ভর্তি হতে পারবে, এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা চারশো টাকার পরিবর্তে তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। তো দেখো তোমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো বা ফোন দিতে পারো, এবং যে নাম্বারে সরাসরি ফোন দিতে পারো। এবং তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা এই তিন মাসের কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ উপরে যে কোর্সটা দেখলে এই যে এই টাকাটা তোমাদের প্রতি মাসে দিতে হবে, কিন্তু তোমরা যারা তিন মাসের কোর্সে ভর্তি হতে চাও তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য লাগবে এক হাজার টাকা, এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তোমাদের এক হাজার পঞ্চাশ টাকা লাগবে। এটা তিন মাসের কোর্স এবং এটা ত্রিশ এপ্রিল পর্যন্ত এই কোর্সটা থাকবে। এবং যারা প্রতি মাসে মাসে দিতে চাও তারা এই যে এই উপরের কোর্সটা নিতে পারো। তো তোমরা যে যেই কোর্সটায় ভর্তি হতে চাও তোমরা কি করো, আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তোমাদেরকে সেখানে যুক্ত করে দেবো।